হ্যালো বন্ধুরা, অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের চ্যানেলে ভিডিও প্রতিদিন দেখুন। কোন ফল খেলে পেট থাকবে পরিষ্কার, কোনো গ্যাস হবে না? আপনার অপশান নাশপাতি ফল, কাজু বাদাম, চীনা বাদাম, বরই। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে নাশপাতি ফল। কোন খাবার খেলে অতিরিক্ত টেনশন কমে যায়? আপনার অপশান ডার্ক চকলেট, পকোড়া, তেঁতুল, আপেল। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডার্ক চকলেট। বলুন তো, কোন পাতা ব্যবহার করলে এক ঘন্টায় সাদা চুল কালো হবে? আপনার অপশান মেহেন্দি পাতা, তুলসী পাতা, লেবু পাতা, বাসক পাতা। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে মেহেন্দি পাতা। পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করবে। কোন প্রাণীর পায়খানা থেকে কফি তৈরি করা হয়? আপনার অপশান বিড়াল, ইঁদুর, ঘোড়া, গরু। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে বিড়াল। বলুন তো, কোন খাবার খেলে রাতে ঘুম হয় না? আপনার অপশান ঝাল, মিষ্টি, টক এবং এই তিনটি অপশানের ভিতরে সবগুলোই। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে ঝাল। দারচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছে? আপনার অপশান ভারত, শ্রীলঙ্কা, চীন, পাকিস্তান। এই প্রশ্নের সঠিক উত্তর শ্রীলঙ্কা। বলুন তো, পৃথিবীর কোন শহরে সবচেয়ে বেশি মানুষ বসবাস করে? আপনার অপশান টোকিও শহর, দিল্লি শহর, ওয়াশিংটন ডিসি, ঢাকা শহর। এই প্রশ্নের সঠিক উত্তর টোকিও শহর। বলুন তো, লেবুর সঙ্গে কি খেলে মৃত্যু হতে পারে? আপনার অপশান পেঁপে, গাজর, আপেল এবং এই তিনটি অপশানের ভিতরে সবগুলোই। এই প্রশ্নের সঠিক উত্তর পেঁপে। কোন দেশে কুকুর পোষার জন্য লাইসেন্স নিতে হয়? আপনার অপশান কিউবা, উত্তর কোরিয়া, জাপান, চিলি।
এই প্রশ্নের সঠিক উত্তর জানার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই প্রশ্নের সঠিক উত্তর কিউবা। কোন প্রাণীর চোখ কেটে বাদ দিলে আবারও নতুন করে চোখ গজায়? আপনার অপশান শামুক, হামিংবার্ড, মৌমাছি, মাকড়সা। এই প্রশ্নের সঠিক উত্তর শামুক। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? আপনার অপশান তেলাপিয়া মাছ, মাগুর মাছ, কই মাছ, শঙ্কর মাছ। এই প্রশ্নের সঠিক উত্তর তেলাপিয়া মাছ। বলুন তো, কোন কাত হয়ে ঘুমালে সহজে অসুখ হয় না? আপনার অপশান বাম দিকে, ডান দিকে, সোজা হয়ে, চিত হয়ে। এই প্রশ্নের সঠিক উত্তর বাম দিকে ঘুমালে অসুখ কম হয়। কোন দেশের নর্দমায় রঙিন মাছ ছাড়া হয়? আপনার অপশান জাপান, চীন, আমেরিকা, অস্ট্রেলিয়া। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে জাপান। কেদারনাথ কোন নদীর তীরে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর মন্দাকিনী নদী। খাবারের প্যাকেটে অনেক সময় F S S A I লেখাটি দেখতে পাওয়া যায়। বলুন তো F S S A I এর মানে কি? এই প্রশ্নের সঠিক উত্তর Food Safety and Standard Authority of India. আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম মজার মজার প্রশ্নের উত্তর জানতে হলে। আপনি কি জানেন পিৎজা খেলে আমাদের শরীরে কোন রোগ বাসা বাঁধে? আপনার অপশান ক্যান্সার, সুগার, হাঁপানি, রক্তচাপ বেড়ে যায়। এই প্রশ্নের সঠিক উত্তর রক্তচাপ বেড়ে যায়। হ্যালো বন্ধুরা, আমাদের এই চ্যানেলে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমে দেখতে পারেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।